লেবু গাছের প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট ফুল কিন্তু ফুটে গিয়েছে এবং কিছুটা দানাও কিন্তু চলে এসেছে। এই সময় কিন্তু আমাদের পরিচর্যা সঠিক করতে হবে। এই সমস্ত গুটিকে গাছে ধরে রাখতে হবে যেন এরাই আগামীতে প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসে। তো আসুন দেখি এই মুহূর্তে কি কি ব্যবহার করতে হবে, কি কি ব্যবহার করলে আমাদের লেবু গাছে হবে বাম্পার লেবুর ফলন। দর্শক, এই সময় কিন্তু মিশ্র খাবার ব্যবহার করা যাবে না। এই সময় ব্যবহার করতে হবে পটাশিয়ামযুক্ত ভালো মানের একটি খাদ্য। আমার এই দার্জিলিং জায়ান্টের চারাটি দেখুন, কি সুন্দর গুটি আসছে, প্রচুর গুটি হয়েছে, প্রত্যেকটি ডাল ভর্তি গুটি, ফুল বেশ ফুটে শেষের দিকেই, এখন শুধু গুটি সেট হওয়ার পালা। গাছটি আমার একটি ফলের ক্যারেটে রয়েছে, পঁচিশ কুড়ি ইঞ্চি হবে এটি। তো এর মধ্যে আমি কতটুকু খাবার ব্যবহার করব, কতটুকু খাবার ব্যবহার করে আমি এই গাছ থেকে প্রচুর পরিমাণে লেবু পাই, আজকে সেটি কিন্তু আলোচনা করব এবং সেটি কিন্তু দেখাবো। দর্শক, এখানে আমি নিয়েছি লাল পটাশ। প্রত্যেকটি সারের দোকানে এটি পাওয়া যায়, অন্যান্য চাষেও কিন্তু এর বহুল প্রচলন রয়েছে। যাই হোক, এমন একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে আপনারা লাল পটাশ ব্যবহার করবেন দশ গ্রাম পরিমাণে। টবের সাইজ ছোট হলে সারের পরিমাণও সেই অনুপাতে নিয়ে নেবেন। যাই হোক, আমি দশ গ্রাম লাল পটাশ নিয়েছি, সরাসরি কিন্তু এই টবে আমি ব্যবহার করে দেব। এই দেখুন, গাছের গোড়ায় ব্যবহার করবেন না, সাইড দিয়ে ব্যবহার করবেন, চারধারে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করবেন। দশ গ্রাম, আনুমানিক দশ গ্রাম নিয়েছি, দশ গ্রামই হবে। এবার দুই নম্বর উপকরণটি নিয়েছি দানা অনুখাদ্য। দানা অনুখাদ্য ব্যবহার করব পাঁচ থেকে ছয় গ্রাম। দর্শক, দানা অনুখাদ্য নিয়ে কিন্তু আমরা অনেক কনফিউজে ভুগি। দানা অনুখাদ্য হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট দানা। এটি আপনি বিভিন্ন নামে পাবেন মার্কেটে, বায়োভিটাতে পাওয়া যায়, স্বর্ণা পাওয়া যায়, পরশভিটা পাওয়া যায়, এমন বহু নাম রয়েছে। সারের দোকানে গেলে বললেই কিন্তু এটি দিয়ে দেবে। যাই হোক, কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে পাঁচ থেকে সাত গ্রাম ব্যবহার করবেন। এই লাল পটাশের ওপর দিয়ে কিন্তু আমি এটি ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তিন নম্বর উপকরণটি হচ্ছে boron twenty percent. Boron twenty percent বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, আপনাদের পছন্দসই ব্র্যান্ড আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি এটি ব্যবহার করব।
বোরন টোয়েন্টি পার্সেন্ট ব্যবহার করবেন তিন থেকে চার গ্রাম, একটা আইডিয়া করে নেবেন বা মেপে নিতে পারেন। ওষুধের দোকানে শিশির যে প্লাস্টিকের সিপিগুলো থাকে সেটি নিয়ে মেপে নিলেও কিন্তু হয়। তো যাই হোক, আমি এইভাবে নিয়ে নিচ্ছি, চার গ্রাম পরিমাণ ছড়িয়ে দিলাম বা ছিটিয়ে দিলাম। এবার যে ভুলটি সচরাচর আমরা করি, খুঁচিয়ে দিই বা কিছুটা খুঁড়ে দিই, তা কিন্তু করতে যাবেন না। এখন গাছে ফুল এবং ফুলের থেকে বেরোনো গুটি রয়েছে, এখন টবের মাটিতে খুঁচিয়ে শিকড়কে ডিস্টার্ব করতে যাবেন না। সম্ভব হলে এখানে শুকনো মাটি বা বালি এইভাবে উপর দিয়ে ছড়িয়ে দেবেন। সার যদি ঢাকার ব্যাপার থাকে তখন এভাবে ঢেকে দেবেন। ঢেকে দিলাম। এবার দিয়ে দিন ভরপুর জল। কতটা জল? টবের মাটিতে যতটা জল ধরবে ততটুকু জল। দর্শক, শুধু এই খাবারের গুণেই কিন্তু গাছের গুটি ঝরার প্রবণতা অনেক কমে যাবে। যে গাছে তিন থেকে পাঁচটি বা দশটি লেবু সেট হতো, সেই গাছে কিন্তু কুড়ি থেকে চল্লিশটি মতো লেবু সেট হতে পারে। আমার এই গাছটিতে কতগুলো লেবু সেট হয়েছে বিভিন্ন ভিডিও ক্লিপে সেগুলো দেখবেন বা আমি দেখিয়ে থাকি। প্রচুর পরিমাণে লেবু কিন্তু পাওয়া সম্ভব শুধু এই খাবারেই। বন্ধুরা, খাবার ব্যবহার পরপরই কিন্তু আমাদের বিশেষ দুটো জিনিস কিন্তু গাছে স্প্রে করতে হবে। যে স্প্রেগুলো গাছের এই গুটিকে ধরে রাখবে এবং ফলের বিকাশে কিন্তু সহায়তা করে থাকবে। বন্ধুরা, প্রথম স্প্রেটি আমরা ব্যবহার করব ভালো মানের একটি অনুখাদ্য, যেখানে রয়েছে boron, calcium, zinc, iron, magnesium, copper, এই ধরনের মিশ্র খাবার। যে অনুখাদ্য ব্যবহার করবেন সেই অনুখাদ্যের মধ্যে এই সমস্ত উপাদান সঠিকভাবে রয়েছে কিনা দেখে নেবেন, বা আপনারা মোবোমিন কিন্তু এখন ব্যবহার করতে পারেন। মোবোমিন ব্যবহার করবেন এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম, দশ থেকে বারো দিনের ব্যবধানে দুইবার বা তিনবার। আর মোবোমিনের সঙ্গে কিন্তু এক গ্রাম বোরন মিশিয়ে তারপর গাছে স্প্রে করবেন। স্প্রে করার নিয়ম হচ্ছে আপনি হয়তো সকাল আটটার মধ্যে স্প্রে করবেন বা বিকেল চারটের পর স্প্রে করবেন। এই স্প্রেটি সারলে না প্রচুর পরিমাণে গুটি কিন্তু সেট হবে। আমরা তো অন্যান্য খাবার যে ব্যবহার করেছি সেখানে কিন্তু মনোখাদ্য রয়েছে, কিন্তু তারপরও কিন্তু কিছু কিছু ডিফিসিয়েন্সি গাছে কিন্তু ফুটেই ওঠে। সেসব মেটানোর জন্য কিন্তু অনুখাদ্য আমাদের স্প্রে করতেই হবে। আর এইভাবে স্প্রে করে কিন্তু আমি প্রচুর পরিমাণে ফলন কিন্তু ফলিয়ে থাকি। দু নম্বর স্প্রেটি হচ্ছে একটি জিঙ্ক সালফেট বা চিলেটেড জিঙ্ক। দর্শক, জিঙ্ক স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় গ্রাম গুলে বিকেলবেলা আপনারা স্প্রে করবেন। পনেরো দিনের ব্যবধানে দুইবার স্প্রে করলে কিন্তু যথেষ্ট। জিঙ্ক গড়ে তুলবে গাছকে রোগ প্রতিরোধী, গুটি সেট হতে সহায়তা করবে, ফলের কোষ প্রাচীরকে মজবুত এবং গাছে ফল ধরে রাখতে কিন্তু সহায়তা করবে।
বন্ধুরা, যে পরিচর্যাটি বলার চেষ্টা করলাম এটি আমরা পনেরো দিনে একবার করে করব। আর এই সময় টবের মাটিতে কিন্তু জল পরিমাণ মতো দিয়ে যেতে হবে। বিগত দিনে টবের মাটি কিন্তু আমরা শুকনো রেখেছিলাম যেন গাছে অধিক পরিমাণে ফুল আসে, কিন্তু এখন গাছে ফুল এবং গুটি দুই রয়েছে, তাই টবের মাটি সবসময় মশার ভাব থাকবে। প্রয়োজনে দিনে দুবার জল দেব, গাছ এই সময় রোদ্রে থাকবে। সর্বশেষ বলবো, এই সমস্ত গুটিগুলো যখন কিছুটা বড় হয়ে যাবে, গাছে সম্পূর্ণ ফুল ফুটে যাবে, তারপর কিন্তু খুব লো ডোজের একটি কীটনাশক আমরা গাছে স্প্রে করব। সেটি টাপগড় রুগার বা জৈব কীটনাশক হতে পারে, বা আমরা এই প্রোফিনাফস সাইবারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারি। তার একটি কারণ দেখবেন, গাছে যখন প্রচুর পরিমাণে গুটি আসে তখন কিন্তু এই সমস্ত গুটিকে নষ্ট করার জন্য মাকড়সা, চোষক পোকা, হোপার পোকা, লেদা পোকা, নানাবিধ পোকা কিন্তু আক্রমণ করে। সেসব যেন না হয়, সেসবের হাত থেকে এই গুটিকে সুস্থ সতেজ রাখার জন্য আমরা এক লিটার জলে মাত্র এক এম এল প্রোফেক্স সুপার দশ দিনের ব্যবধানে দুইবার কিন্তু স্প্রে করতে পারি। আর তখন তার সঙ্গে এই ছত্রাকনাশক, বিশেষ করে সাপ, অ্যান্ট্রাকল মিশিয়ে স্প্রে করলে তার রেজাল্ট আরও ভালো হয়। তো যাই হোক দর্শক, গুটিটা কিছু বড় হোক, যেটুকু পরিচর্যা বলার চেষ্টা করলাম সঠিকভাবে করুন, প্রত্যেকটি গাছে হবে সর্বাধিক লেবুর ফলন। আর যেই পরিচর্যাটি বললাম সেটি শুধু আমার এই দার্জিলিং জায়েন্টের জন্য নয়, দার্জিলিং জায়েন্ট, পাতিলেবু, মোসাম্বি, মালটা সব ধরনের লেবুর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। তো দর্শক, আর দেরি নয়, সঠিক পরিচর্যা সারুন আর গাছ ভর্তি লেবু পান। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।